সবাই জেগে থাকে, এই আন্দোলনের মধ্যে থাকে। মানুষ বিরক্ত হবে হোক, আপনি আপনার আওয়াজ জারি রাখেন। মানুষ বিরক্ত হবে, আপনি সমস্ত দাবি দাওয়া জারি রাখেন। বলছি নির্বাচন সুষ্ঠু করতে হবে, অবশ্যই নির্বাচন সুষ্ঠু করতে হবে। এটা আমি পাবো কি পাবো না এটা আমার দেখার বিষয় না। আমাদের সাধারণ মানুষের হাতে এই একটা মাত্র ভোট থাকে এবং এই ভোটটা যদি আমাদের থেকে নিয়ে নেওয়া হয় তাহলে মানুষ খুব নিঃস্ব হয়ে পড়ে। এই বিগত 15-16 বছরে আমাদের ভোটের জায়গাটাতে আমাদের সাথে যেই পরিমাণ প্রতারণা ছিল সেটা নিয়ে একটা দুঃখ আছে। আমি মনে করি যে নির্বাচন খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সাধারণ মানুষের হাতে এই একটা মাত্র ভোট থাকে এবং এই ভোটটা যদি আমাদের থেকে নিয়ে নেওয়া হয় তাহলে মানুষ খুব নিঃস্ব হয়ে পড়ে, সেটা আর তখন মানুষের বাংলাদেশ থাকে না। এটা তো অবশ্যই একটা বঞ্চনার জায়গা যে আমাদের এই বিগত 15-16 বছরে আমাদের ভোটের জায়গাটাতে আমাদের সাথে যেই পরিমাণ প্রতারণা ছিল সেটা নিয়ে একটা দুঃখ আছে। দ্বিতীয় কথা হচ্ছে অবশ্যই একটা নির্বাচিত সরকারের কাছে আমরা যেতে চাই, একটা নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে আমরা ঢুকতে চাই। এই কথাটা সত্যি যে এই বিগত এত বছরের যে আমলাতান্ত্রিক জটিলতা কিংবা কাঠামোগত যে দূষণ হয়েছে সেখান থেকে বের হয়ে আসতে আমাদের সময় লাগছে, অনেক কিছু লাগছে। অনেক এই মুহূর্তে আমাদের একটা আমরা মনের মতো যে কি বলবো, একটা এক্ষুনি একটা রাতারাতি মনের মতো দেশ আমরা যে পেয়ে যাব তা না, কেননা আমরা একটা ধ্বংসস্তূপের ওপরে দাঁড়ানো ছিলাম, সেটা আমরা বুঝি। কিন্তু নির্বাচনে আমাদেরকে ফিরতেই হবে। আমি নির্বাচন সুষ্ঠু হবে কিনা সেটার কথা আমি বলছি না, আমি বলছি নির্বাচন সুষ্ঠু করতে হবে, অবশ্যই নির্বাচন সুষ্ঠু করতে হবে। এটা আমি পাবো কি পাবো না এটা আমার দেখার বিষয় না। আমি সাধারণ মানুষ হিসেবে চাইবো, আমরা সবাই চাইবো এমনভাবে প্রশ্নাতীতভাবে নির্বাচন করতে হবে যাতে প্রত্যেকটা মানুষ অনুভব করেন যে না, এই নির্বাচনটা সুষ্ঠু হয়েছে। তারপর যেটা ফলাফল হবে সেই জায়গাটা থেকে আমরা আবার যাত্রা শুরু করবো। আমাদেরকে একটা সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশের দিকে যেতে হবে এবং এখানে শুধুমাত্র নির্বাচনই না, আরো অনেক কাজ বাকি আছে, সব হবে আস্তে আস্তে, কিন্তু নির্বাচন হতে হবে। আমি সম্পূর্ণভাবে নির্বাচনের পক্ষে।
আপনি সর্বশেষ ভোট আসলে কবে দিয়েছিলেন এবং অভিজ্ঞতাটা এর পরবর্তীতে ভোট দেওয়া হয়নি।
2008-এ না না এরপরে 2008-এ ভোট দিয়েছি, ভালোই লেগেছিল, খারাপ লাগেনি।
সেই অভিজ্ঞতাটা যদি একটু
2008-এ ভোট মানে আরো অনেক কিছু ঘটতে পারে, কিন্তু 2008-এ আমি ভোট দিয়েছি।
এবার ভোট দিতে যাবেন।
আশা অপেক্ষা করছি, দেখা যাক।
জি, ঠিক।
আরেকটা জিনিস বলবো যে আপনারা সাধারণ মানুষরা এমন একটা সাবধানতা তৈরি করেন, দেখেন যে কোনো সরকার আসলে মানুষ যদি ঘুমায় যায়, আরামে থাকে, সেই সরকার অলস হয়ে যায়, সেই সরকার শয়তান হয়ে যায়। তা আমাদের সাধারণ মানুষের খুবই দায়িত্ব যে আমরা সবসময় সচেতন থাকবো, তাহলে একটা দেশের সরকার যেই আসুক না কেন, যে কোনো অঞ্চলে যেখানে প্রশাসনের যেই ব্যক্তি থাকুক না কেন, আপনি আমি যদি সজাগ থাকি, আমরা যদি জেগে থাকি, তাহলে এত সহজ হয় না যেই পর্যায়ে চলে গেছিল একটা দেশ সেই পর্যায়ে চলে যাবে, এটা হয় না। আমি অনুরোধ করবো বাংলাদেশের মানুষকে, আপনাদের সবাইকে, আপনারা এখন কিন্তু আমরা জেগে আছি অলরেডি, আমরা মাত্র একটা অভ্যুত্থান করে আসছি, এত সহজে কিন্তু আমাদেরকে আবার ঘুম পাড়ানো যাবে না। এই ঘুমের মধ্যে যেন আমরা না যাই, জেগে থাকেন, সবাই জেগে থাকেন, এই আন্দোলনের মধ্যে থাকেন। মানুষ বিরক্ত হবে হোক, আপনি আপনার আওয়াজ জারি রাখেন। মানুষ বিরক্ত হবে, আপনি সমস্ত দাবি দাওয়া জারি রাখেন।